বন্ধুরা, আজ ছুটির দিন বলে সকালবেলায় ঘুম থেকে দেরিতেই উঠলাম, এখন বাজে দশটা। তো আর ঘুম থেকে দেরিতে ওঠা মানেই বুঝতেই পারছো পেটের জ্বালা, মানে যত দেরিতে ঘুম থেকে উঠবে তত জলদি খিদেটা পাবে তাড়াতাড়ি। তো তার জন্যে খিদের জ্বালায় চলে আসলাম নাস্তা নিয়ে আসতে। তো চলো বন্ধু, তোমাদের দেখাচ্ছি যে জয়পুর রাজস্থানে কি নাস্তা পাওয়া যায় আর আমি কি নাস্তা খাবো সেটা তোমাদের দেখাবো, আর নাস্তার কীরকম দাম, মানে কীরকম কী দাম সেগুলো তোমাদের দেখাবো। চলো তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি চলে আসছি নাস্তার দোকানে। তো তোমাদের দেখাচ্ছি এখানে কী কী নাস্তা পাওয়া যায়। এখানে আছে মির্চি, লঙ্কার চপ, আর এটা হচ্ছে পেঁয়াজ কচুরি, আর এখানে আছে সিঙ্গারা, আর এখানে আছে ডাল কচুরি। চার রকমের পাওয়া যায়। আর এখানে মির্চি হচ্ছে কি কুড়ি টাকা, পেঁয়াজ কচুরি কুড়ি টাকা, সিঙ্গা সমোসা কিতনা? সমোসা ভি বিশ, সমোসা ভি বিশ রুপয়ে, সমোসাও কুড়ি টাকা। আর এখানে আছে কড়ি। তো আমি নেবো হচ্ছে গিয়ে তোমার একটা এই মির্চি নেবো, লঙ্কার চপ, আর একটা সিঙ্গারা নেবো। সিঙ্গারা দুটো প্যাক করাবো, এখানে খাবো না, ঘরে নিয়ে যাবো। তো দাদা দো এক সমোসা আর এক মির্চি প্যাক কর দো, আর কারি ভি দে দেনা। কড়ি নিয়ে নেবো, এখানে কড়ি আছে, আর এখানে হচ্ছে সিঙ্গারা, আর এখানে মির্চি, এই দুটো নিয়ে নিলাম। এটা পড়লো হচ্ছে কুড়ি কুড়ি চল্লিশ টাকা দুটো। এটা হচ্ছে কড়ি, কড়ি প্যাক করা হচ্ছে, এটা বেসন দিয়ে বানানো হয়। তো বন্ধুরা, এই যে নাস্তা নিয়ে রুমে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের খুলে পরে দেখাচ্ছি পুরোটা, আর বলছি কীরকম খেতে সব তোমাদের বলছি। চলো খুলি। তো এখানে নিয়ে নিয়েছি একটা প্লেট আর একটা বাটি। এই বাটিটা কড়ির জন্য নিয়েছি, আর এখানে নাস্তাটা রাখবো। ও বাটি দিয়েছে, এটা সরিয়ে দিলাম। এখানে বাটি দিয়েছে কড়ির জন্য, আর দিয়েছে দুটো চামচ, একটা লাগবে, একটা নিয়ে নিলাম। আর এই যে নাস্তা, এই যে এটা হচ্ছে মির্চি, মানে লঙ্কার চপ। তো এখানে রাজস্থানে এক ধরনের বড় লঙ্কা পাওয়া যায়, তো এই লঙ্কার চপ, এই লঙ্কা কিন্তু ঝাল না। আমাদের যেমন কলকাতার লঙ্কা ছোট সরু হয়, ওটা খুব ঝাল হয়, এটা কিন্তু ঝাল না। তোমাদের খুলে পর ভেঙে পরে দেখাবো ভেতরে কি কি আছে। আর এটা হচ্ছে গিয়ে সিঙ্গারা, এটাও তোমাদের দেখাবো ভেতরে কি পুর দেওয়া আছে। আর এটা হচ্ছে গিয়ে কড়ি, এটা প্রচুর দড়ি দিয়ে বেঁধেছে।
কড়ি এতটা লাগবে না, নষ্ট হবে, সাইডে রেখে দিলাম। এই কড়িটা কিন্তু বেসনের তৈরি, বেসন দিয়ে, বেসন দিয়ে আর টক দিয়ে, তেঁতুলের গোলা দিয়ে বানানো হয় এটা। তো চলো তোমাদের দেখাচ্ছি খেয়ে পরে। এ দেখো এটা ভাঙছে, এটা মির্চি লঙ্কার চপ, এটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো ভেতরে কিন্তু পুর দেওয়া আলু, আর এই যে মির্চি, আর এই যে এই যে লঙ্কা বড় ধরনের। আর এটা হচ্ছে সিঙ্গারা, এটাও তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো এটাও ভেতরে আলুর পুর। তো এই মির্চিটা নিলে হলে গিয়ে কুড়ি টাকা, আর এই সিঙ্গারাও হলো গিয়ে একটা কুড়ি টাকা। আগে কিন্তু লকডাউনের আগে কিন্তু এত দাম ছিল না, আগে এই সিঙ্গারা ছিল দশ টাকা। এটাকে তো আমরা বাঙালিরা সিঙ্গারা বলি, কিন্তু এখানে এটাকে সমোসা বলে। এটার দাম ছিল দশ টাকা। আর এই মির্চি লঙ্কার চপের দাম ছিল হচ্ছে পনেরো টাকা। কিন্তু লকডাউনের পর থেকে সব জিনিসের দাম বাড়াতে এটা হয়ে গেছে কুড়ি টাকা, আর এটা হয়ে গেছে কুড়ি টাকা, আর তার সাথে এই কুড়ি ফ্রি। চলো তোমাদের খেয়ে পরে একটু দেখাচ্ছি। ভালো, তবে এখানে নাস্তা করে সেরকম মজা নেই, কারণ আমরা সাধারণত বাঙালি, আমরা ভাত খাই সকালে, আর নয়তো লুচি পরোটা এসব খাই, কিন্তু এখানে তো এসব পাওয়া যায় না। তাই আমাদের সকালে নাস্তা এগুলোই করতে হয়, কিছু করার নেই। ভালো না লাগলেও করতে হয়, খেতে হয়। ডেলি খায় না, কিন্তু এখন ছুটি পুজো বলে, আর ঘুম থেকে দেরিতে উঠেছি, দেরিতে উঠেই খিদে পেয়ে গেছে, একটু সিঙ্গারা খেলাম, সমোসা। করি কড়িটা মোটামুটি ভালো আছে। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট করে লাইক করে আমাকে সাপোর্ট করো। Tata, bye bye.